তো গাইস দেখো, আদ্রিতের তো কোনো খোঁজ খবর এই মুহূর্তে নেই, সে কোথায়, সে কী করছে, we have no updates. But আমার মাথায় একটা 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 চিন্তা ভাবনা এলো আদ্রিতকে নিয়ে যে আমাদের বাংলায় তো ব্যোমকেশের সিনেমা প্রচুর হয়, প্রচুর হয়, ঠিক আছে, লটে হয় বলতে গেলে। তো ব্যোমকেশের চরিত্র তো অনেক হিরোরাই প্লে করেছে আর তাদেরকে মোটামুটি বেশ ভালোই মানিয়েছে। আবার বেশ কয়েকজনকে মানায়নি, বাট বেশিরভাগ মানিয়ে গেছে আর তারা ভালো পুল অফও করেছে চরিত্রটাকে। তো আদ্রিতকে যদি একটা ব্যোমকেশ দেওয়া হয়, তোমাদের কী মনে হয় আদ্রিত কি পুল অফ করতে পারবে না? ভাই আদ্রিতের মধ্যে সেই বাঙালিয়ানাটা কিন্তু আছে। আদ্রিতের পুরো ওই যে ফেসিয়াল যে স্ট্রাকচার, যে ফেস কাট, তার মধ্যে কিন্তু একটা বাঙালিয়ানা একটা ব্যাপার কিন্তু আছে, একটা আভিজাত্য ব্যাপার কিন্তু আছে। আদ্রিতকে যদি ওরকম একটা হেয়ারস্টাইল দিয়ে, ওরকম যদি পাঞ্জাবি ধুতি যদি পরানো হয়, খারাপ কিন্তু লাগবে না। কারণ এর আগেও আমরা আদ্রিতকে ধুতি পাঞ্জাবিতে দেখেছি, তাই কিন্তু বেশ বাঙালি লাগে, বেশ বাঙালি লাগে। আর ব্যোমকেশের চরিত্র কিন্তু আদ্রিত পুল অফ করতে পারবে, কারণ সে যেহেতু ভাই ভালো একটা অ্যাক্টার হয়ে উঠেছে, আস্তে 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 সে তার ক্রাফটের ওপর অনেকটা কাজ করেছে, সে একটা বেটার অ্যাক্টার হয়ে উঠেছে। তো I think পাগল প্রেমীর পর যদি তাকে একটা ব্যোমকেশ দেওয়া হয়, সেও যদি ব্যোমকেশের ওয়ার্ল্ডে পা রাখে, তো I think খারাপ লাগবে না, ঠিক আছে। তাকে দিয়ে একটা এক্সপেরিমেন্ট করানো যেতেই পারে, ভালো লাগবে। আমি তো ইম্যাজিন করতে পারছি যে Adrit as Byomkesh, Byomkesh Bakshi, not bad, ভালো তো লাগবে, মানিয়ে যাবে, ঠিক আছে। আর অ্যান্ড I think Adrit আজকাল যে কোনো রোলকে তার 100% দেওয়ার চেষ্টা করছে। যেমন সে পাগল প্রেমী সিনেমাটার সাথে করলো, সে তার 100% দেওয়ার জন্য অনেকটা মনোযোগ দিয়ে সে কাজ করেছে, সে একটা প্রিপারেশন নিয়েছিল। অ্যান্ড I think তাকে যদি ব্যোমকেশ বক্সিও দেওয়া হয়, সে একটা প্রিপারেশন অবশ্যই করবে আর তাকে মানিয়েও যাবে। তার মধ্যে সেই বাঙালিয়ানা ব্যাপারটা আছে যেটা সবার মধ্যে থাকে না। এই ছিল আমার মতামত আদ্রিতকে নিয়ে। তাকে একটা ব্যোমকেশ অবশ্যই দেওয়া উচিত, কারণ সে খুবই একটা ইউনিক ফেস, তাকে অত লোক সে অনেক কাজ করেন এখনও, তো তাকে একটা ব্যোমকেশের অফার অবশ্যই দেওয়া যেতে পারে। অ্যান্ড I think তাকে যদি দেয় সে পুল অফ করে দেবে। সে সেই ধুতি পাঞ্জাবিতে, হ্যাঁ একটু অ্যাক্টিংটাতে আরও একটু কাজ করতে হবে, সেটা সে করে নেবে, বাট তাকে কিন্তু মানাবে। এই চিন্তাভাবনাটা আমার মাথায় এলো তার একটা ওই ধুতি পরা একটা পোস্ট দেখার পর, ঠিক আছে, যে একে কিন্তু মানিয়ে যাবে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে যে আদ্রিত কি ব্যোমকেশের রোল ফাটিয়ে দিতে পারবে, অবশ্যই কমেন্ট করবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.